প্রকৃতভাবে ক্ষতিগ্রস্ত এমন খেলাপি বড় ব্যবসায়ীদের পাশে বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রণ সংস্থাটি গঠিত ঋণ পুনঃতফসিল কমিটিতে এর মধ্যে আবেদন পড়েছে অন্তত ২০টি প্রতিষ্ঠান। আবেদন করা প্রতিষ্ঠানগুলোর আবেদন যাচাই বাছাই করে সিদ্ধান্ত দেবে কমিটি। তবে চূড়ান্ত অনুমোদন গভর্নরের হাতে। কেন্দ্রীয় ব্যাংকের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন ব্যবসায়ী এবং বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানা রাজনৈতিক অস্থিরতায় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগে ১০,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে দাবি প্রতিষ্ঠানটির। এমন পরিস্থিতিতে কোম্পানিটির ১৭টি বাণিজ্যিক ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠান থেকে নেয়া ২,০০০ কোটি টাকার ঋণ খেলাপি। চিকিৎসা উপকরণ অর্থাৎ সিরিঞ্জ, মাস্ক ও ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান জেএমআই, যার খেলাপির পরিমাণ ৩,০০০ কোটি টাকা। ১১টি ব্যাংক ও ৪টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে এই দেনা জেএমআইয়ের। এরকম ছোট বড় ২০টি প্রতিষ্ঠান ঋণ পুনঃতফসিলের আবেদন করেছে বাংলাদেশ ব্যাংক গঠিত কমিটিতে। বাংলাদেশ ব্যাংক বলছে, ঢালাওভাবে এই সুবিধা দেওয়া হবে না কোনো প্রতিষ্ঠানকে।
যে সমস্ত কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে তারা আসলে ক্লাসিফাই অবস্থায় আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা নিয়েছে, আবারও তারা ক্লাসিফাই হয়েছে, আবারও নতুনভাবে সুবিধা নিতে চাচ্ছে, তারা এই বাছাই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে না। যে পরিমাণ ডাউন পেমেন্ট নেওয়ার কথা ছিল, গ্রাহক হয়তো সেই পরিমাণ ডাউন পেমেন্ট দিতে পারছে না, এবং সেটা যদি জাস্টিফাইড হয়ে থাকে এবং দিতে না পারে, তাহলে বাছাই কমিটি সে জায়গায় সুপারিশ করছে। কিন্তু এটার পুরোপুরি এখতিয়ার আবার বাংলাদেশ ব্যাংকের কাছে।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের টেনে তুলতে কেন্দ্রীয় ব্যাংকের এমন পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। আর ঋণ পুনঃতফসিল হলেও ঋণের মান পরিবর্তনের বিপক্ষে বিশ্লেষকরা।
এই বাংলাদেশে ক্লাসিফাইড হওয়ার একমাত্র কারণ আপনার পলিসি হইল গ্যাস এক নম্বর, দুই নম্বর হইল এই যে ডলারের মূল্যটা বাড়ানো হয়েছে, সেই সাথে আপনি ওয়ার্কিং ক্যাপিটালটা বাড়ান নাই। এই জিনিসটাকে আমি সুদৃষ্টিতে দেখি এবং দেশের প্রতি মায়া করে ওনারা এই কনসিডারেশন করেছেন।
সমর্থন করে এবং এইভাবে যদি আপনি যেভাবে বললেন এইভাবে যদি করা হয় তাহলে তাই মনে করি this is the most appropriate approach. লোনটা রিশিডিউল করুক, উদ্যোক্তারাও প্রমাণ করুক যে তারা অনেস্ট এবং তারা কি বলে ডিটারমাইন্ড এই লোনটাকে টার্ন অ্যারাউন্ড করানোর জন্য। কিন্তু সেন্ট্রাল ব্যাংকের উচিত হবে এই লোনের স্ট্যাটাসটা চেঞ্জ না করা যতক্ষণ পর্যন্ত লোনটা পেড অফ না হবে।
এদিকে পতিত সরকারের আমলেও সহজ শর্তে খেলাপি ঋণ পুনঃতফসিলের সুবিধা দিয়েও সুফল পায়নি ব্যাংক খাত। Masum Mia, Channel 24, Dhaka.